আপনি কীভাবে জানলেন? আমি তো আপনাকে পিরিয়। কথাগুলো সম্পূর্ণ করার মাঝেই আলো থমকে যায়। ডাক্তার, হসপিটাল, ঔষধ, টেস্ট এসব মাথায় আসতেই সব কিছু পরিষ্কার হয়ে গেল। আলো মাথা তুলে আয়নায় ফুটে ওঠা মেঘালয়ের প্রতিবিম্বর দিকে তাকিয়ে রইল। মেঘালয়ের কথার মানে সে এখন বুঝতে পারছে। আলোর চোখের জল শুকিয়ে এলো এর মাঝেই। দু হাত দিয়ে চোখের জল মুছে ফেলল। তারপর মেঘালয়ের দিকে ফিরল। এদিকে মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে হেসে বলল, তুমি নিজেই তো পিচ্চি, তোমার এইটুকু শরীরে আমার বেলি ফুলের জায়গা হবে? আলো মেঘালয়ের কথার প্রেক্ষিতে নিজ গর্ভের দিকে তাকালো। কই, কিছুই তো মনে হচ্ছে না তার। মেঘালয় আলোর দ্বিধাদ্বন্দ্বিত মুখটা দেখে আলোকে বুকে জড়িয়ে ধরল। ব্যাস, এতটুকুই দরকার ছিল বুঝি আলোর। দুই হাতে মেঘালয়কে জড়িয়ে ধরল সে। আলোর হৃদয়ের অস্থির হৃদস্পন্দন অনুভব করতে পারছে মেঘালয়। আলোকে এক হাতে বুকে জড়িয়ে অন্য হাত মাথায় রেখে আদরে সুরে বলল, তোমার দায়িত্ব আমি সবসময় পালন করি আলো। বিয়ের আগেও তোমাকে বলেছি, তোমার যেদিন মনে হবে তুমি আমার দায়িত্ব নিতে পারবে সেদিন থেকে আমার দায়িত্ব নিও। কিন্তু এটা তুমি কি করলে? বাচ্চা আমরাও পরে নিতে পারতাম, তোমার পরীক্ষা সামনে। মেঘালয়ের কথাগুলো সম্পূর্ণ করতে পারল না। আলো মেঘালয়ের বুকের মধ্যে মুখ গুজে কাঁদতে কাঁদতে বলল, আমার নানি, খালা এবং মামিরা বলেছিল আপনি নাকি আমাকে ছেড়ে চলে যাবেন। আম্মু যতদিন বেঁচে আছেন ততদিন নাকি আপনি আমার সঙ্গে সংসার করবেন। এরপর আম্মুর কিছু হলে। এরপরের কথাগুলো আলো বলতে পারে না, হিচকি উঠে গেছে তার। মেঘালয় আলোকে বুক থেকে সরিয়ে দাঁড় করালো। তারপর আলোর হাত ধরে খাটের দিকে নিয়ে যায়। বিছানায় বসিয়ে রেখে এক গ্লাস পানি এনে আলোর দিকে বাড়িয়ে দেয়। আলো সামান্য পানি খেয়ে গ্লাস রেখে দিল বিছানার পাশের বেডসাইড টেবিলের উপর। মেঘালয় আলোর হাত ধরে পাশে বসে রইল এতক্ষণ। আলোকে স্বাভাবিক হতে সময় দিচ্ছে। কিছু সময় অতিক্রম হবার পর আলো মেঘালয়ের হাতটা শক্ত করে চেপে ধরে বলল, আমাদের মাঝে একটা বাচ্চা এলেই নাকি আপনি আমাকে ছেড়ে কখনোই যাবেন না, তাই আমি পিল। আলো বাকি কথা বলতেও পারছে না, গলার কাছে দলা পাকিয়ে গেছে। মেঘালয় আলোর এক গালে হাত রেখে নরম সুরে বলল, অথচ তুমি তো নিজেই বাচ্চা, তোমার সামনে একটা ব্রাইট ফিউচার আছে, সেটা তুমি নিজ হাতে। মেঘালয় বাকি কথা উচ্চারণ করতে পারল না। এখন আর বলেই বা কী লাভ হবে? এসব কথা বলা মানেই এখন নিজের অংশকে অস্বীকার করা। আলো মেঘালয়ের হাতটা ছেড়ে দিয়েছে ততক্ষণে। অভিমানী চোখে বারান্দার উপর দৃষ্টি রেখে মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, বাচ্চা আসাতে আপনি খুশি হননি, তাই না? আলোর মুখটা নিজের দিকে ফিরিয়ে মেঘালয় আরও শ্যামা মুখটার দিকে তাকিয়ে বলল, তুমি আমার জীবনে এলে অনাকাঙ্ক্ষিতভাবে, আমার বেলি ফুলও এলো অনাকাঙ্ক্ষিতভাবে। লোকে নাকি চেয়েও পায় না, অথচ আমি অনাকাঙ্ক্ষিতভাবেই পেয়ে যাচ্ছি।
মেঘালয়ের কথাগুলো শুনে আলোর দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। মানুষটাকে সে ভালোবেসে ফেলেছে, তাকে হারানোর কথা ভাবলে বুক ভেঙে আসে। কিন্তু আজ মনে হচ্ছে বাচ্চা এত তাড়াতাড়ি নেওয়া উচিত হয়নি, মানুষটাকে একবার জানানোর প্রয়োজন করেনি। নিজের ইচ্ছায় কনসিভ করে ফেলেছে সে। একদিকে বাবা হারানোর শোক, অন্যদিকে অসময়ে কনসিভের ব্যাপারটা যেন তাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। মেঘালয়কে ভালোবেসে সে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে নিজের পড়াশোনার ব্যাপারটা অবধি ভুলে গিয়েছে। যা হবার হয়ে গেছে, দুশ্চিন্তা করার কিছু নেই। ডাক্তার যেভাবে চলতে বলেছে সেভাবে চলো। দুনিয়ায় অনেক নারীরা বাচ্চা কাচ্চা নিয়ে পড়াশোনা করছে, তুমিও পারবে, কারণ তুমি Mrs Meghalaya. You can do it because you are strong woman. মেঘালয়ের কথাগুলো বলে আলোর কপালে চুমু দিয়ে উঠে দাঁড়ালো। হসপিটালে যেতে হবে, কিন্তু আজ যেতে ইচ্ছে করছে না। আলোর মানসিক অবস্থাও তেমন ভালো নয়, ওর সঙ্গে থাকতে পারলে বরং ভালো হতো। আলো চুপ করে বসে আছে, মেঘালয়ের তৈরি হবার দৃশ্য দেখছে। মেঘালয় তৈরি হয়ে এসে আলোকে দুশ্চিন্তা না করার কথা বলে চলে গেল হাসপাতালে। মেহরিন নিজের ঘরে ঘুমিয়েছিল, মাসপি বাড়িতে ফিরে আসেনি। এত বড় বাড়িতে আলী যেন নিজের একাকিত্ব আজ ভয় পাচ্ছে। বাবার সঙ্গে কাটানো স্মৃতি মনে করে আলোর চোখ ফের অশ্রুসিক্ত হলো। হুট করে সীতারা বেগমের বলা কথাগুলো মনে পড়ল আলোর। ওয়াশরুমে গিয়ে অজু করে এসে রবের সামনে দাঁড়ালো, কারণ মৃত বাবা মায়ের জন্য কেবল দোয়া কাজে আসে। চোখের জল ফেলে মনের শোক মেটানো যায়, কিন্তু পরকালের যাত্রীদের জন্য দরকার প্রার্থনা। পরদিন সকালে মেহরিন ঘুম থেকে ফজরের নামাজ আদায় করে বাইরে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাড়ির ভিতরে ঢুকতেই চোখ পড়ল আলোর মলিন মুখটা। আলো রান্নাঘরের দিকে যেতে যেতে মাহরিনকে উদ্দেশ্য করে বলল, আম্মু তোমাকে চা করে দিই, দিলে মন্দ হয় না। আলো দীর্ঘশ্বাস পেলে মাহরিনের জন্য চা বসালো চুলায়। মাহরিনের একা একা ডাইনিং টেবিলে বসে থাকতে ভালো লাগছে না, তাই উঠে গিয়ে রান্নাঘরে চলে গেল। আলোর পাশে দাঁড়িয়ে রইল চুপচাপ। এদিকে আলোর বমি বমি ভাব হচ্ছে, কিন্তু মাহরিনের সামনে ভাবনার মাঝে বমির তীব্র বেগ সামলাতে পারল না সে। আলো এক দৌড়ে চলে গেল বেসিনের দিকে, হড়হড় করে বমি করে দিল। আকস্মিক ঘটনায় মেহেরিন দিশেহারা বোধ করল। আলোর পেছনে দাঁড়িয়ে আলোর কপালের দুই পাশ চেপে ধরল। একটা সময় পর আরও স্বাভাবিক হলো। মাহরিন নিজ হাতে আলোর মুখ ধুইয়ে দিল, তারপর নিজের ওড়না দিয়ে আলোর মুখটা মুছে দিল। আলোকে ড্রয়িং রুমের সোফায় বসিয়ে রেখে নিজেই চা বানিয়ে ফেললেন। চায়ের কাপ হাতে নিয়ে আলোর মুখোমুখি হয়ে বসলেন। আলোর ক্লান্ত মুখটা দেখে মাহরিনের ভালো লাগছে না। আজ মেঘালয় আসুক হাসপাতাল থেকে, তোকে নিয়ে আমি হসপিটালে যাব। কি ডাক্তার দেখিয়েছে আল্লাহ জানে, ওষুধে কাজ হচ্ছে না।
মাহরিনের কথা শুনে আলো মাথা নিচু করে বসে রইল। শাশুড়িকে কিভাবে বলবে এই কথা যে সে চিরচায়িত মাতৃত্বের রোগে আক্রান্ত। সকাল 10টা নাগাদ মেহরাব মেঘালয় ফিরে এলো হসপিটাল থেকে। এসেই কোনো মতো গোসল ছেড়ে খাবার খেলো একাই। মাহরিন এবং আলো নাকি বাড়িতে নেই, পাশের বিল্ডিংয়ে গিয়েছে। কার জানি বাচ্চা হয়েছে, সেই বাচ্চা দেখতে শাশুড়ি বউ মিলে চলে গেছে। মাসফি কথাগুলো মেঘালয়কে জানিয়ে সোফায় বসলো। মেঘালয় মাসফির দিকে তাকিয়ে বলল, তানিয়া ভাবি একা পড়ে আছে ভাই, তোমার এবার ফিরে যাওয়া উচিত। মায়ের কাছে আমি আছি তো। মাকে রেখে যেতে ইচ্ছে করছে না মেঘালয়। তানিয়া ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, সে একা সব সামলাতে পারবে। তাছাড়া ওর ভাই ভাবি আছে, চিন্তা করার কিছুই নেই। সুস্থ মানুষের চিন্তা না করে অসুস্থ মানুষের চিন্তা করা উচিত আমাদের। ডাক্তার আরিফ মায়ের রিপোর্ট পাঠিয়েছেন ইন্ডিয়ার টাটা হাসপাতালে, কয়েকদিনের মধ্যেই হয়তো ডাক পড়তে পারে। এখন আমি চিন্তা করছি তুমি নাকি আমি যাব মায়ের সঙ্গে। অবভিয়াসলি আমি যাব, তুই আলোকে রেখে কোথায় যাবি? She is pregnant. তাছাড়া ওর বাবা গত হয়েছে। ওর মানসিক দিকটা নিয়ে ভাবতে বসলে আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে। তুই আলোর সঙ্গে থাকবি, আমি মায়ের সঙ্গে ইন্ডিয়া যাব। মাসফি কথাগুলো ভাবতে ভাবতে সদর দরজার দিকে তাকাতেই দেখতে পায় তার মা মাহরিন এবং আলোকে। মাসফি দুটো শুকনো ঢোক গিলল, তারপর মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, মা এবং আলো ফিরে এসেছে। মেঘালয় ঘাড় ফিরিয়ে তাকালো। এদিকে মাসফির বলা কথাগুলো শুনে মাহরিন একবার অবাক হয়ে তাকাচ্ছে আলোর দিকে, তো আরেকবার তাকাচ্ছে মেঘালয়ের দিকে। শেষমেশ না পারতেই আলোকে জিজ্ঞেস করে বসলেন, মাসফি যা বলল তা কি সত্য? মাহরিনের গম্ভীর সুরে বলা কথাটি শুনে আলো ভয়ে চোখ বন্ধ করে বলল, জি আম্মু। মেঘালয় এদিকে দুই হাত কপালে হাত রেখে মাথা নিচু করে ফেলল। মাসফি ওদের স্বামী স্ত্রীর কান্দর দেখে মুখের উপর হাত রেখে লুকিয়ে হাসছে। মাহরিন রেগে মেগে তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে ফেলল। আলোকে রিল্যাক্স থাকতে বলেই মেঘালয় গিয়ে তার মায়ের ঘরের দরজায় নক করল। ভেতর থেকে জবাব এলো, কি চাই? আমার মাকে চাই। মাহরিন অভিমানী হয়ে বলল, মা পর হয়ে গেছে, আপন নেই আর, নয়তো এত বড় সুসংবাদ কেন আমি আগে পেলাম না? মেঘালয় তার মায়ের জবাব শুনে মুচকি হেসে ফেলল। দরজায় ফের নক করে বলল, এবারের মতো ক্ষমা করে দেওয়া যায় না মা? সন্তান হিসেবে আমাদের ধর্ম হলো ভুল করা, আর মা হিসেবে তোমাদের ধর্ম হলো সন্তানের ভুলকে মাপ করে দেওয়া। মাহরিনের হৃদয় গলে যায় ছেলের কথা শুনে। দরজা খুলে মেঘালয়ের কান টেনে ধরে বললেন, আমার অল্প বয়সী ছোট ছেলের বউটার যদি কিছু হয় তাহলে তোর একদিন কি আমার যতদিন লাগে। ফাজিল কোথাকার।
মাহরিন যখন মেঘালয়কে বকে যাচ্ছিল তখন আলো অসহায় দৃষ্টিতে তাকিয়েছিল মেঘালয়ের দিকে। মানুষটা তার জন্য কটু কথা শুনছে, অথচ সে জেনে শুনে বিন্দু মাত্র ভুল করেনি। তারপরে দৃশ্য ভিন্ন। মাহরিন ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের কল করে আলোর প্রেগনেন্সির ব্যাপারে জানিয়ে দিল। তানিয়া, ইতি এবং কাব্য আলোর প্রেগনেন্সির ব্যাপারটা শুনে অবাক হলো বেশি। তারা ভাবছে মেঘালয়ের মতো ম্যাচুয়ার মানুষ এই ভুল করলো কি করে। সবাইকে জানানো হলেও জানালো না কেবল সিতারা বেগমকে। মাহরিন নিজে গিয়ে জানিয়ে আসবে আগামীকাল, তাই ঘটা করে ফোন কলে বলা হলো না। মেঘালয় দুপুরের দিকে ঘুমিয়ে রইল। আলো নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করলো কিছুক্ষণ, তারপর মেঘালয়ের পাশে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। বিকালে ঘুম থেকে জাগার পর মেঘালয়কে পাশে না পেয়ে আলোর মন খারাপ হলো। বিছানা থেকে নেমে দরজা খুলে বের হয়ে মাহরিনের ঘরে চলে গেল। মাহরিনের ঘরে ঢুকে দেখলো মাহরিন ফোন কলে আছে। কি হয়েছে রে আম্মু, তোমার ছেলে কোথায়? হসপিটালে চলে গেছে। তুই নাকি ঘুমিয়েছিলি তাই বলে যায়নি তোকে। হাত মুখ ধুয়ে আয়, আমি আপেল কেটে রেখেছি। শরীরটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে তোর, জোর করে হলেও খেতে হবে এখন। মাহরিনের কথা শুনে আলো বাধ্য বালিকার ন্যায় নিজের ঘরে গিয়ে ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে টাওয়াল দিয়ে মুখ মুছছিল। এমন সময় নজর এলো তার নাকফুলটা মিসিং। আলোর বুকটা ঢক করে উঠল। হাতের টাওয়াল বিছানায় ছুঁড়ে ফেলল মেঝেতে। পাগলের ন্যায় সারা ঘর তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু পেল না। এক সময় হাল ছেড়ে দিয়ে বিছানায় বসে পড়ল। মনে পড়ল তার নানির বলা কথা। অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল তার। মোবাইল হাতে নিয়ে কল করলো মেঘালয়ের নাম্বারে। মেঘালয় ভীষণ ব্যস্ত, কিন্তু আলোর কল দেখে একপাশে গিয়ে কল রিসিভ করে দুষ্টুমির স্বরে বলল, আমার ডান হাত ব্যথা করছে মিসেস মেঘালয়। কেন, কি হয়েছে আপনার? আলো আতঙ্কিত হয়ে প্রশ্ন করল। মেঘালয়ের কিছু হলো না তো এই ভেবে মেঘালয় মুচকি হেসে বলল, আমার মিথ্যাবতী আজ সে আমার বুকে ঘাপটি মেরে শুয়েছিল। তার তপ্ত শ্বাস আমার বুক জুড়ে ছড়িয়ে দিচ্ছিল উষ্ণতা। যেখানে ছড়িয়ে যাওয়ার কথা ছিল প্রেমের উত্তাপ, সেখানে ছড়িয়ে গেল মিথ্যাবতীর নিঃশ্বাসের উত্তপ্ততা। আমার কপাল ভালো নয়, তাই আমার বুকের উত্তাপ পেল ঠিকই, কিন্তু ভালোবাসার নয়, পেল আমার মিথ্যাবাদীর তপ্ত নিঃশ্বাসের। মেঘালয়ের কথাগুলো শুনে আলো মোবাইলের এপাশে মুচকি হেসে ফেলল। আলোর মন ভালো হয়ে গেল মেঘালয়ের কথা শুনে। বিছানার উপর থেকে একটা বালিশ কোলের উপর রেখে মেঘালয়কে বলল, আমার নাকফুল হারিয়ে গেছে ডাক্তার সাহেব, আগামীকাল এনে দেব। আজ হাসপাতালে প্রচুর চাপ। স্ত্রীর নাকে নাকফুল না থাকলে স্বামীর অমঙ্গল হয়, আমার নানি বলে। এসব কুসংস্কার কথা। কুসংস্কার হতে পারে। নাকফুল পরেছি তো আপনার জন্য, যাতে এই আমিটাকে আপনার মনে হয়। কিন্তু নাকফুল ছাড়া নিজেকে আয়নায় দেখে মনে হচ্ছে আমার সঙ্গে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। এমন অনুভূতি হবার কারণ কি?
আলোর কথা শুনে যার পর্নায় অবাক হলো মেঘালয়। মোবাইল কান থেকে নামিয়ে পলকহীন চোখে তাকিয়ে রইল স্ক্রিনের দিকে। তারপর আবারও মোবাইল কানে ঠেকিয়ে বলল, একটা নাকফুল যদি তোমাকে আমার আমার মনে হয় তাহলে তোমাকে এক ডজন নাকফুল কিনে দেওয়া উচিত। আলো লজ্জা পেয়ে হেসে ফেলল। ইস, এই হাসিটা যদি মেঘালয় দেখতে পেত তার মনে সকল ভ্রম কেটে যেত। মিথ্যাবাদীর হৃদয় যে মেঘালয়ের নামে স্পন্দিত হয়, একবার যদি সে টের পেত তাহলে পরিমাণ করে ভালোবাসত না সে। হৃদয় উজাড় করে দেওয়া পাগলামি ভরা ভালোবাসার ভাগিদার হতো তার মিথ্যাবতী। কিন্তু মিথ্যাবতী নিজের অনুভূতি যতটা লুকিয়ে রাখছে ঠিক ততটাই নিজের অনুভূতিকে দাবিয়ে রাখছে সে। অপেক্ষা শুধু সেদিনের, যেদিন মিথ্যাবতী সত্যিকার অর্থে এসে তার মুখোমুখি দাঁড়িয়ে তার হৃদয়ে জমে থাকা ভালোবাসার বোঝা মাথায় তুলে নেবে। ততদিন না হয়ে লুকোচুরিময় ভালোবাসা চলল, চলবে ইনশাআল্লাহ।